বলছে যে দুইটা করলেই আমাদের এদিকে প্রচন্ড শীত। তানসিবের বার্থডে পনেরো করছে। ওকে, এখন আমাদের আমাদের কে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ফাইনালি আমাদের মাটি পরীক্ষা করতে চলে আসবে সকাল সকাল। সবকিছু ভিডিওটির মধ্যে থাকছে, দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি। হই হই ম্যাডাম, কি রান্না হচ্ছে আজকে?
এখানে হচ্ছে আলু ভাজি করব,
আহা হা, ছোট ছোট করে আলু কুচি করে ভাজি করছে।
তারপরে চিকেন রোস্ট রান্না করব।
এপাশে চিকেন রোস্ট,
আর আমাদের এই বাসায় সবাই এটা রোস্ট বেশি পছন্দ করে কেমন যেন। আর এখানে হচ্ছে গরু মাংস,
আর এখানে গরুর মাংস ভিজায় রাখছে, এটাও ধুবে, ক্লিন করবে।
পোলাও রান্নাও হবে।
পোলাও রান্না হবে। ও পোলাও, পোলাও, ওকে, আজকে পোলাও খাওয়া হবে। আমাদের জমিতে আজকে soil test করার জন্য সবাই চলে আসছে। আর এই ঘাসগুলোও কাটা প্রায় শেষের পথে। আমাদের সয়েল টেস্টের কাজ শুরু হয়ে গেছে। আর ম্যাডাম আসছে ভিজিটে। ম্যাডাম ঠিক আছে সব কিছু? হ্যাঁ,
এটা তো আমি জানি না, যখন বাড়ির কাজটা করবো তখন আমি বলবো যে ঠিক আছে কিনা।
ও আপনি ওইটার ওইটার ডিজাইন জানেন নাকি? তো এটা হচ্ছে সকালে আসছিল ওরা, সকাল সকাল। বলছে যে দুইটা করলেই হবে ইঞ্জিনিয়ার, এখানে একটা আর এই পাশে একটা। তো আপনারাও জানাবেন যে ঠিক আছে কিনা সব কিছু। আমাদের জার্নিতে আজকে থেকে স্টার্ট।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সব কিছু শেয়ার করবো। কি হয়েছে তুমি দেখছো না?
হ্যাঁ,
আমি আমার কি মনে হয় জানো, ওই যে ছোটোকালে টিউবওয়েল পুঁততো না,
কি এইভাবে তো মোটর মোটরের কথা।
হ্যাঁ মোটরের লাইনে আমাদেরও ওইখানে পুঁততে হবে কিছুদিন পরে। জায়গাটা একবারে পরিষ্কার হবে আজকে।
এই এই টেস্টটা করার পরে।
হ্যাঁ, টেস্টটা পরে পরে সব হবে। কে কান্না গেছে সকাল থেকে?
ও
তানসিব দেখি কি নিয়ে এসছো? এগুলা কি বাবা?
মুড়ি মুড়ি
হুম, মুড়ি খাবে তুমি?
কেন?
মুড়িতে ঝাল লাগে না?
না,
ও ভাতে ঝাল লাগে, মুড়িতে ঝাল লাগে না। তুমিও তো খাচ্ছ দেখছি। তেল গ্যাস করবে না নি?
এটা তানসিবে।
ও পানি দিচ্ছে বাবা, চাপ দিও না পাশে। গাইজ আমাদের এদিকে প্রচন্ড শীত, মানে শীতে একবারে ঘেমে যাচ্ছি। তো ও রান্না করছে, আমি বসে আছি। আমার অবস্থা দেখতে পাচ্ছেন, মিস্ত্রির পাশে দাঁড়া থেকে মানে আপনাদের ভাইয়া পুরা নাইজেরিয়ান হয়ে গেছে আস্তে আস্তে। হ্যাঁ বাবা, এই যে গাইজ আমাদের জায়গাটা বের হয়েছে, আরও বের হবে। এই যে ইটগুলো আমি সুন্দর করে এখান থেকে সরায়ে এ পাশটাই নিব, বিকেলে হয়তো আরেকজনের কাজে লাগাবো আমি।
আবার গাছগুলো সরাইতে হবে, কাজের লোকের যা ডিমান্ড, যখনই আসাতে পারবো।
তো হ্যাঁ, আমাদের এদিকে কাজের লোকের একটু ডিমান্ড বেশি এবং মানে তাদের চালচলন মনে হয় যে অনেক ভিআইপি। যাই হোক, এটা কাটা হয়েছে, এগুলা সরাবো, এগুলাও সরাই ফেলবো, ফেলায়ে পুরো জায়গাটা ক্লিন হয়েছে। যে আমাদের মাত্র soil test করে গেল, আপনাদেরকে দেখাইছি তো অলরেডি। এই যে এপাশে একটা করছে, এপাশে একটা করছে, দুইটা করতে আমাদের থেকে দশ হাজার টাকা নিছে।
হ্যাঁ, দশ হাজার
তারা রিপোর্ট দিবে, রিপোর্ট হয়তো বা দু একদিনের ভিতরে চলে আসবে। এবং তারা মাটিও নিয়ে গেছে এখান থেকে, নিচ থেকে লেয়ার বাই লেয়ার।
আসলে যে কোনো কাজ করতে গেলে মনে হয় যে কাজের বা এখন টাকার কোনো মূল্যই নাই।
মূল্য নয়, রাইট।
আর সব জায়গায় এখানে বলো আর ওখানে বলো, মানে সব জায়গায় মানুষগুলো, পৃথিবীর মানুষগুলো এখন কেমন যেন হয়ে গেছে।
স্বার্থপর মানবতা ধ্বংস করে ফেলছে,
হ্যাঁ, কেউ কারো ভালো দেখতে পারে না।
মানে মানবতা বেঁচে নাই। যাই হোক,
এই যে আমরাও যে এখানে একটা ভালো কাজ করছি, যে কেউ যে খুশি ঠিক এরকমটা না, জাস্ট আমাদের বাবা মা পরিবারের মানুষ খুশি হলেই আমরা খুশি।
এই তো দোয়া চাই সবার থেকে। আর মেইনলি ওপাশেও অনেক গাছ উঠে আসছিল, আর আমার প্রাচীরটা করা হয়েছে অনেক টাকা খরচ করে, যেন নোংরা না হয়, ছাতা যেন না ধরে।
হ্যাঁ,
গ্রামের দিকে ছাতা বলে, শ্যাওলা বলে, শ্যাব শ্যাবলা বলে যেটাকে, ওটা হইলে আমাকে আবার টাকা খরচ করে উঠায় দেন প্লাস্টার করতে হবে। তো সব গাছ কেটে ফেলছে একবারে, এখন নিট অ্যান্ড ক্লিন।
একবারে প্লাস্টার করবো সব।
তানসিবরাও একটু এপাশে আসতে পারবে ফাঁকা জায়গায়। চলো পোলাও পোলাও খাইতে হবে। মাটির চুলাতে বউ সেরকম রান্না শুরু করছে। এখানে হচ্ছে গরু মাংস, এখানে রোস্ট, পোলাও হবে, তাবায়ে খাওয়া হবে।
হ্যাঁ, পোলার চাল নিয়ে এসে রাখা হয়েছে
ওই যে পোলাওয়ের চাল নিয়ে সেখানে রাখা হয়েছে, শুধু খাবার পালা। এখনো আমার বউয়ের রান্না হয় না। এপাশে গরু মাংস হচ্ছে। এখানে কি দিছো?
এখানে, এই যে
রোস্ট পোলাও হয়ে গেছে না? পোলাওয়ের চাল এটা ভেজায় রাখছে।
না পোলাও হয়নি,
মিষ্টি দিয়ে দিছি।
তোমার খাইতে মন লাগছে? ও পেঁপে কেটে নিছে মায়ের থেকে, নিয়ে যে বসে থেকে এখন খাবে, তাই কি করছে। আর এদিকেও দুধ বের করছে ইয়ার থেকে, কোটার ভিতর থেকে।
Later.
Guys finally রান্না বাড়ি কমপ্লিট হয়েছে, এখন শুধু খাবার পালা। এই যে দেখতে পাচ্ছেন রোস্টের চেহারা, উফ। এপাশে পোলাও হয়েছে, এপাশে ছোট ভাজা, এখানে সালাদ, এপাশে গরু মাংস।
আলু ভাজি করা হয়েছে, সালাদ।
ওই যে ওরা খাইছে সব পিচ্চিরা খাওয়া দাওয়া করে হাত ধুচ্ছে, আমাদের আগে খাইছে।
মজা হয়েছে ফাহাদ, রান্না মজা হয়েছে?
মজা হয়েছে? মজা তাই খেয়েছো?
হ্যাঁ,
ওকে, এখন আমাদের খাবার পালা, খাবার শেষ করি তারপরে ফিরছি। কি নিছো দেখি?
দাদু ভাইয়ের সাথে।
দাদু ভাইয়ের সাথে এসব নিছো? হ্যাঁ, দাদু ভাইয়ের সঙ্গে বাইরে গিয়ে কি কি নিছে দেখেন।
এটা পরে খেতে হবে।
গাইজ আমরা চলে যাচ্ছি। আর তানসিব দেখেন আর দাদু ভাইয়ের সাথে আবার দোকানে গেছে, গিয়ে এই যে কত কি নিয়ে আসছে, নুডলস।
ওটা ও একটা নিয়ে আসছিল, পরে
আর আপা হচ্ছে এখানে চাইনা থ্রি লেবু দিছে, একটা মানে একটা খাইলেই শেষ।
এটা একটা লেবু, আর এখানে হচ্ছে এই যে কমলা, এই যে এটা কমলা।
ও তানসিব এসেছে এখানে। কমলা, এটা মানে দেশি কমলা যেটা গাছে লাগাইছে ভাইদের, হয়েছে আর কি।
আর এটা হচ্ছে আব্বুর কথা বলি, প্রথমে গিয়ে অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছে।
হুম হুম
আব্বু তো এমনি অসুস্থ, অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছে। এটা একটা নিয়ে এসেছে, নিয়ে আসার পর ওর খেয়ে ভালো লাগছে, তখন আব্বু আবার গিয়ে নিয়ে এসে দিচ্ছে।
হ্যাঁ, ও আবার নিয়ে আসছে। আর এই যে এই কমলা গুলা খাওয়ার পরে দেখবো যে কেমন বাসাতে গিয়ে। আর ও রেডি হচ্ছে, আমি রেডি হয়ে যাব।
বাসাতে গেলে অবশ্যই খাবো, আমি রেডি হচ্ছি।
আমরা রাত্রেবেলা যাচ্ছি আমাদের শহরে একটু কাজ পড়ছে, কাজ শেষ করে একবারে তানসিবের বার্থডে পনেরো তারিখে, তো কিছু প্ল্যান ট্যান করা যায় কি দেখি, তারপরে
হ্যাঁ হ্যাঁ, আবার আমাদের তো আজকে মাত্র soil test করলো, তো এই রিপোর্ট গুলো দিলে আমরা একবারে কাজ শুরু করবো।
soil test করলো।
কারণ এখন যদি কিছু কাজ করি আবার ভাঙা ভাঙা কাজ, তখন আমাদেরও একটা একঘেয়েমি লেগে যাবে।
হ্যাঁ, আমাদের আবার খরচও বেশি পড়ে যায়।
তো এই জন্য ভাবলাম হ্যাঁ, তো একই সঙ্গে সব কাজগুলো সেরে আমরা কাজ শুরু করব। এখানে যে এর জন্য আইসক্রিম নিয়ে এসে এখানে রাখছি, তুমি তো রেডি হও না, এখন আইসক্রিমগুলো বের করলে যে গলে যাবে।
ও যাইতে লেগে তো আরো গলবে
ইয়েগুলো রেখে যাব, মানে এমনি কাঠের যে আইসক্রিম ওগুলো রেখে যাবো, কিন্তু বলবো না।
না দেখে। আচ্ছা, আমরা একটু বাসা থেকে আসার পথে চা ব্রেক দিছি, এখন চাটা খাবো তারপরে যাবো।
হ্যাঁ
তানসিব চা খাবে?
হুম, ও ধোকা দিয়েছে চা খাওয়ার নাম করে।
হ্যাঁ, ও চা খাবো বলে ম্যাঙ্গো বার নিছে, নিয়ে এখন চুপ করে আছে।
হ্যাঁ
আমাদের চা চলে আসছে, স্পেশাল স্পেশাল চা, একবারে সেরকম লোভনীয় না।
হ্যাঁ, এটা এই চাটা অনেক মজা।
আর তানসিব এখানে বসে বলছে ফ্রাই খাবে, ফ্রাই কি আমি নিজেও জানি না এখানে কি ফ্রাই পাওয়া যায়
ওরা বলছে এখন আর কিছু না, এই জন্য
এখানে। এখন আর বলছে কিছু না।
আর চিকেনের মতো ফ্রাই ওই মতো।
ও চিকেনের মতো ফ্রাই এখানে তো পাওয়া যায় না।
ও চিকেন ফ্রাই, ওটা মাম্মা বানায় বাসায়।
আগে এখন খালি ফ্রাই।
চলো স্টার্ট করে আমরা চা খাওয়া। গুড মর্নিং সবাইকে, ভেরি গুড মর্নিং। আমরা শহরে বাসায় চলে আসছি। এসে তো তানসিব হচ্ছে সকাল সকাল তানসিবের দাদু যে নুডলস দিছিল সেটা খাবে।
হ্যাঁ এটা খাবো,
তানসিব নুডলস খাবে? তাই তো নুডলস খাবে, গরম পানি উঠাই দিছে। আমাদের জন্য হচ্ছে কফি, জাস্ট আমরা কফি খাই সকালে, ব্ল্যাক কফি, তো ওইটাই খাবো,
ব্ল্যাক কফি খাই সুগার ছাড়া। কারণ হচ্ছে
সুগারলেস, কারণ আমরা দুজনের
না আমাদের কাছে এমনি অনেক সুগার আছে, এই জন্য আমরা সুগার ছাড়া খাই।
ওজন বাড়ছে। হ্যাঁ আমাদের আমাদের কাছে অনেক সুগার আছে, রাইট। আর সারা রাত বৃষ্টি হয়েছে।
ভেঙে দিই,
দাও,
দাও ভেঙে দাও, ভাঙ্গো।
ভেঙে দিই।
পড়ে যাবে কিন্তু।
বাইরে প্রচন্ড বৃষ্টি আমাদের বাসায় আসার পর থেকে, তো ওই এভাবেই আর কি কাপড় আমরা শুকাচ্ছি কয়েকদিন থেকে।
হ্যাঁ
বাবা, তুমি এগুলো পুরান এগুলো লাগাইছিলে?
বলো। হ্যাঁ এই যেগুলাই তো
পুরা লাগাইছে, কারণ হচ্ছে কাপড় মেলা দিছিলাম তো,
পুরো লাগাইছি, কাপড় মেলাই দিছি যে, নাহলে কাপড় শুকাবে কোথায়?
এগুলো শুকা গেছে।
এত অবস্থা আমাদের এখানে, সেই বৃষ্টি কালকে। আপনাদের এদিকে কি অবস্থা আমি জানি না।
বেলকনিতে তো দীর্ঘ কয়েক মাস থেকে কাপড় শুকাতে পারিনি। এটা কিসের চাবি?
ওইটা এখানে রাখো, কিসের চাবি তানসিব বের করছে আমি তো জানি না। আর এই তো বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার করে রেখে গেলে সুন্দর পরিষ্কার থাকে, আর নোংরা করে রেখে গেলে আরো বেশি নোংরা মনে হয়।
হ্যাঁ নোংরা মনে হয়।
এটা এয়ারপোর্টের চাবি।
আর কোথাও থেকে যতই বা এক দুদিন থাকি, আসার পরে কাছে হোক, আমার শ্বশুর বাড়ি তো কাছে, আসার পরে আর কাজ করতে ইচ্ছা করে না।
এটা এটা চাবি, এর চাবি।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।